প্রিয় ভ্রাতৃগণ ও বন্ধুগণ, সদ্গুরু মানব সমাজকে শোষণমুক্ত করার মহান প্রয়াসে চর্যাচর্যের মধ্যে মৃত্যুভোজকে স্পষ্টভাবে নিষিদ্ধ করেছিলেন। ভারতের সচেতন ও শিক্ষিত সমাজ এই সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত জানায়। এমনকি বহু রাজ্যে সরকার শ্রাদ্ধভোজকে দণ্ডনীয় অপরাধ হিসেবেও ঘোষণা করেছে। কিন্তু দুঃখজনকভাবে আনন্দমার্গেরই শাসক গোষ্ঠীর সঙ্গে যুক্ত কিছু মানুষ পরম পুরুষের এই স্পষ্ট নির্দেশ মানতে প্রস্তুত হলেন না। তারা এর একটি শর্টকাট পথ বের করলেন। কি করলেন তারা? তারা শ্রাদ্ধভোজ তো বাদ দিল, কিন্তু সেই একই মৃত্যু দিনকে পরের বছর থেকে মহাপ্রয়াণ, বর্ষি, পুণ্যতিথি ইত্যাদি নামে নতুন আয়োজন হিসেবে চালু করলেন। আর এই প্রয়োগটি প্রথমেই তারা তাদের নিজস্ব প্রতিষ্ঠাতা মার্গ গুরুদেবের উপর প্রয়োগ করলেন। এইসব তথাকথিত অনুষ্ঠানে বাদ্যযন্ত্র সহ দীর্ঘ কীর্তন হয়, আর ভোজ সভায় নানা প্রকারের পদের আয়োজন করা হয়। ভাই ভাই ও বোনেরা, এতে সুস্পষ্ট হয়ে যায় যে সংগঠনের শাসক গোষ্ঠী আসলে পরম পুরুষের সেই স্বপ্ন, আড়ম্বরহীন ও শোষণমুক্ত সমাজ গঠন মানতে মোটেই প্রস্তুত নয়। তদুপরি এই আড়ম্বরের নামে লক্ষ লক্ষ টাকা তোলা হয়। এটা শুধু পরম পুরুষের বাণীর সঙ্গে বিশ্বাসঘাতকতাই নয়, বরং শোষণমুক্ত সমাজের আদর্শের প্রতি প্রকাশ্য অবহেলাও বটে। বন্ধুগণ, আমাদের এটা ভালোভাবে বুঝতে হবে যে সমাজের উন্নয়ন কখনো আড়ম্বর ও কুসংস্কার মিশ্রিত অনুষ্ঠানের দ্বারা সম্ভব নয়। সমাজ উন্নতির পথে অগ্রসর হবে কেবল তখনই যখন আমরা পরম পুরুষের শিক্ষাপূর্ণ নিষ্ঠা ও সাহসের সঙ্গে গ্রহণ করব এবং জীবনে তা বাস্তবায়িত করব।